আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সামনে যেহেতু কুরবানি, কুরবানিকে কেন্দ্র করে অনেকে প্রশ্ন করেছেন যে হুজুর, শরিকানা কুরবানি অর্থাৎ সাত ভাগে কুরবানি দেওয়া যাবে কি না? আমরা বিভিন্ন ধরনের মতামত শুনতে পারছি, আসলে সঠিক মতামতটি কি আপনার কাছে জানতে চাই। জি প্রিয় ভাই, সাত ভাগে কুরবানি করা তথা শরিকানা কুরবানি করা এটা যাবে, এটা হাদিস সম্মত একটি আমল। যে হাদিসটি মুসলিম শরীফে বর্ণিত, হযরত জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নাহারনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল হুদাইবিয়া আল বাদানাত আন সাবআতিন ওয়াল বাকারাত আন সাবআতিন। জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমরা হুদাইবিয়ার বছর নবীজির সাথে ছিলাম, একটি উট ও একটি গরুতে সাতজন মিলে শরিক হয়ে আমরা কুরবানি করেছি। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি শরিকারা কুরবানি করা জায়েজ আছে। আরেকটি হাদিস, যে হাদিসটি ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন, কুন্না মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাফারিন ফাহাদারান নাহার ফাশতারাকনা ফিল বাকারাতি সাবআতান ওয়া ফিল বাঈরি সাবআতান আও আশারা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সফরে ছিলাম, পথিমধ্যে কুরবানির দিন এলো, তখন আমরা গরুতে সাতজন এবং উটে সাতজন বা 10 জন করে শরিক হলাম। হাদিসটি সহিহ ইবনে হিব্বান। তাহলে এই হাদিসের দ্বারাও আমরা বুঝতে পারি শরিকানা কুরবানি করা জায়েজ আছে। একটা উট, গরু, মহিষে সাতজন, ছয়জন, পাঁচজন, চারজন, তিনজন, দুইজন করে শরিকানা কুরবানি করা যাবে, জায়েজ আছে, এতে কোনো সমস্যা নাই। অনেক স্কলার বলছেন যে এটি সফরের অবস্থায় জায়েজ। তো রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম সফর আর হাজর, অর্থাৎ সফর অবস্থায় আর মুকিম অবস্থায় নবীজি এটা তো আলাদা করেননি, বিধায় আলাদা করার কোনো সুযোগ নাই। তাই সর্ব অবস্থায় শরিকানা কুরবানি করা জায়েজ আছে, কোনো সমস্যা নাই। আপনারা বিভিন্ন বক্তব্য শুনে যারা দ্বিধাদ্বন্দ্বে পড়ছেন, আপনাদেরকে অনুরোধ করব যে ও সকল দ্বিধাদ্বন্দ্বপূর্ণ বক্তব্য পরিহার করুন, সহিহ হাদিসের আলোকে জীবন গঠন করার প্রচেষ্টা করুন। আল্লাহ তাআলা বুঝবার আমল করার তৌফিক দান করুন, আমিন।